এইভাবে কেটে নিচ্ছি আর আঙুলের সাহায্যে এই আঁশগুলো এরকম। অনেকে এই থোর রান্না করবার সময় অনেক ধরনের মশলা ইউজ করে, কিন্তু আমি কোনো মশলাই ইউজ করব না। আর থোরটা কেটে আমি বয়েলও করব না। বয়েল করলে অনেকটাই iron বেরিয়ে যাবে। না বয়েল করে কিভাবে রান্না করা যায় সেটাই আপনাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো থোর ভাজা। কি করে আমি থোর ভাজাটা করব তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন। থোরটা অনেকটাই লম্বা ছিল, ওপরের ছিলকাটা ছাড়িয়ে ধুয়ে নিলাম। এরকম ছিল ওপরে মোটা ছিলকা, এগুলো ফেলে দিয়েছি। আর এখান থেকেও একটু বেশি করে ফেলেছি সাইডের থেকে। আলু, ডালের বড়ি, ঘি কোনো কিছুই ইউজ করব না, একদম ইজিভাবে রান্না করব। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এবার এই থোরগুলো আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কাটতে হবে। কাটার সময় যে ভেতরে একটা আঁশ মতো থাকে সেটা আঙ্গুলের সাহায্যে ফেলে দিতে হবে। তাহলে দেখতে থাকুন। এইভাবে কেটে নিচ্ছি আর আঙ্গুলের সাহায্যে এই আঁশগুলো ছাড়িয়ে নেব। এইগুলো ফেলে দিতে হবে। এবার এই আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কেটে নেব। থোরটা আমি ঝিরিঝিরি করে কেটে নিলাম। অনেকে এর চাইতে বেশি ভালো পারে ঝিরিঝিরি করে কাটতে। এবারে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। আমি যেমনটা পেরেছি সেইভাবেই কাটলাম। এইভাবে ধুয়ে নিতে হবে। ধোবার সময় সব থোরগুলো ভেঙে গেল। এইভাবেই ভেঙে যাবে, ছোট ছোট টুকরো হয়ে যাবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই ভাজাটা আমি সর্ষের তেল দিয়ে করব। তেল গরম হয়ে গেছে, এবার এই তেলের উপরে দেব সর্ষে আর একটা শুকনো লঙ্কা।
অনেকে জিরে, কালো জিরে ফোড়ন দেয়, কিন্তু সর্ষে ফোড়ন দিয়ে খেয়ে দেখবেন এটার টেস্টই আলাদা হবে। এবারে কেটে রাখা থোরটা ঢেলে দেব। কেটে নিলাম বড় সাইজের একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এবারে এই কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো থোরের মধ্যে। দেব পরিমাণ মতো নুন আর হলুদ। এবারে থোরটার সঙ্গে ভালোভাবে মিলিয়ে নেব। আপনারা চাইলে পেঁয়াজ নাও দিতে পারেন, পেঁয়াজটা দিলে একটু বেশি ভালো লাগে খেতে। এবারে মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। মাঝখানটায় ঢাকনাটা সরিয়ে একবার একটু নাড়িয়ে দিতে হবে। ভাজাটা এবারে কেমন হয়েছে দেখতে হবে। মাঝে মাঝে ঢাকনাটা সরিয়ে নাড়িয়ে দিয়েছিলাম। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। ঢাকনাটা সরিয়ে মিডিয়াম ফ্লেমে আরও 2 মিনিট ভেজে নেব। থোর খাওয়া অনেকটাই উপকার শরীরের পক্ষে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। হয়ে গেছে থোর ভেজে নেওয়া। এবারে নামিয়ে নেব।
থোর দিয়ে অনেক রকমভাবে সবজি রান্না করা যায়। আমি করলাম থোর ভাজা, ভরপুর আয়রনযুক্ত থোর ভাজা। রেডি হয়ে গেল থোর ভাজা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.